এখন আমরা দেখব কীভাবে ডেসিমাল থেকে বাইনারিতে যাওয়া লাগে খুবই শর্টকাট ওয়েতে। তো এখানে 10 হওয়ার জন্য কী কী লাগে, এই যে আমরা এখানে সংখ্যা যেটা সাজাবো কীভাবে, 1, 1-এর দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ 16, 16, তারপর 32, 64, 128। 10 হতে গেলে কত লাগে? 8 8 2, যেগুলো লাগে, অর্থাৎ এখানে 8-এর জন্য 1, 4 লাগে না, 0 1 0। আবার এখানে 18, 18 হতে গেলে কত লাগে? 16 আর 2, অর্থাৎ এখানে 1 0 0 1 0। 47 হতে গেলে কত লাগে? 32 আর 16 48 হয়ে যায়, তাহলে এটা বাদ, 32 আর 8, তাহলে এখানে হচ্ছে 40 আর 2 4 44 আর 2 46 আর 1 47। তাহলে এখানে কী রাখছে যে 1 0 1 1 1 1। তারপর এখানে 50, 50 হতে গেলে কোনটা কোনটা লাগে? 32 আর 16 48 আর এখানে 2, অর্থাৎ এখানে 1 1 0 0 1 0। 64 হতে গেলে কোনটা লাগে? শুধু 64 লাগে, তাহলে এখানে 64, বাকিগুলো কী হবে? 0 0 0 0 0 0। 84 হতে গেলে কোনটা লাগবে? 64 আর 16 যোগ করলে 80 আর 4 যোগ করলে 84, তাহলে এখানে 1 0 1 0 1 0 0।